bcb সভাপতি ফারুক আহমেদের পদত্যাগের গুঞ্জন উঠেছে অথবা তাকে সরিয়ে দিবে এরকম একটা গুঞ্জন শোনা যাচ্ছে সবখানে। রিয়াসিদ আজিম থেকে শুরু করে বিভিন্ন নিউজ পোর্টাল সবখানেই দেখতেছি একই নিউজ, এবং সেই নিউজটা এই মুহূর্তে ট্রেন্ডিংয়ে চলতেছে। তবে আমি মনে করি তার নিজে থেকেই সরে যাওয়া উচিত। কেন সরে যাওয়া উচিত? তিনি মানে বিপ্লবের পর, অর্থাৎ যে বাংলাদেশে একটা পরিবর্তন আসলো, এই পরিবর্তন আসার ছোঁয়াটা কিন্তু আমরা বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবিতেও দেখলাম। সবাই আমরা ভাবলাম যে এবার হয়তোবা ক্রিকেটটার উন্নতি হবে। পূর্বে যে পাপন ছিল সেই পাপনের উপর সবাই খেপত ছিল, পাপন চৌধুরীর উপর। সো সবাই মনে করছিল যে নাজমুল হাসান পাপন তার থেকে কিছুটা হলেও তিনি বেটার হবেন এবং অনেক ভালো কাজ করবেন, বাংলাদেশ ক্রিকেট আরও বহুদূর এগিয়ে যাবে। কিন্তু দুঃখজনক তিনি দায়িত্ব নেওয়ার পর নাজমুল হাসান পাপনের থেকেও আরো বড় চোর, মানে আরো বড় দুর্নীতিতে জড়িয়ে গেছেন। এবং কি আর বলবো আপনাদের, বড় একটা দুর্নীতি করেছেন তিনি, টাকা ট্রান্সফার করেছেন এরকমটা শোনা গেল কিছুদিন আগে। এরপর বাংলাদেশ টিমের দিন দিন অবনতি, ইউএইর কাছেও আমরা কিন্তু পরাজিত হচ্ছি, একের পর এক বিতর্কিত বিসিবি, প্রায় বলা যেতে পারে বাংলাদেশ ক্রিকেট থেকে মানুষ মুখ ফিরিয়ে এখন ফুটবলের দিকে ধাবিত হচ্ছে। সো সবাই আমরা যেটা মনে করছিলাম সেটা থেকে উল্টোটা ঘটতেছে। তো এ থেকে এইসব অপবাদ এবং এইসব মানে কিছুর পর তাকে আসলে আমি মনে করি নিজে থেকেই সরে যাওয়া উচিত। এবং আমি দেখলাম তিনি আবার পাল্টা বক্তব্য দিয়েছেন যে তিনি নাকি পদত্যাগ করবেন না, সাফ জানিয়ে দিয়েছেন। এবং তাকে কিন্তু আমাদের যে ক্রীড়া মন্ত্রী, বর্তমানে ক্রীড়া উপদেষ্টা আসিফ, তিনি কিন্তু আসলে তাকে ডেকে পদ নিচ থেকে সরে যেতে বলেছেন, কিন্তু তিনি অলরেডি তার বিপরীতে তিনি জানিয়েছেন যে তিনি সরবেন না, তিনি কোনোরকম পদত্যাগ করবেন না। অর্থাৎ উপদেষ্টা আসিফ মাহমুদ যে তাকে ডেকে নিচ থেকে সরে যেতে বললেন এত সব দুর্নীতির পর, কিন্তু তিনি একটু অনুতপ্ত নয়, তিনি সরবেন না, সাফ জানিয়ে দিয়েছেন। এবং তিনি আরও বলেছেন তাকে যদি জোর করে সরানো হয় তাহলে কিন্তু বাংলাদেশ ক্রিকেট নাকি নিষিদ্ধ হবে। এখন দেখা যাক এই বিষয়টা কতদূর পর্যন্ত গড়ায় আর কি হয়, সেটা এখন দেখার বিষয়। তবে আমি যতটুকু জানি, তাকে যেভাবে নিয়োগ দেওয়া হয়েছে তাকে সেই অনুপাতে যদি আসলে মানে সদস্যপদ বাতিল করা হয় তাহলে বাংলাদেশ ক্রিকেটও নিষিদ্ধ হবে না আর তিনিও পদে থাকতে পারবেন না। তবে এখানে একটা বাধা আছে, আমি ইতিমধ্যে জানতে পেরেছি ৮ জন সদস্য বিসিবির তারা অলরেডি চিঠি দিয়েছে ক্রীড়া মন্ত্রণালয়ে তার পদত্যাগের বিষয়ে, কিন্তু একজন তামিমের যিনি আসলে সর্বকনিষ্ঠ বলা যেতে পারে চাচা আকরাম খান, তিনি কিন্তু আসলে ফারুকের পক্ষে আছে। এখন দেখা যাক এই বিষয়টা কদ্দূর পর্যন্ত গড়ায় আর শেষ পর্যন্ত তিনি আসলেই পদত্যাগ করেন নাকি ক্রীড়া মন্ত্রণালয়ের সহযোগিতায় বিসিবির যে আরও যে বাকি কর্মকর্তারা রয়েছে, বোর্ড কর্মকর্তারা রয়েছে, তাদের সম্মিলিত সমর্থন এবং ভোটে শেষ পর্যন্ত তাকে পদত্যাগ করতে বাধ্য করায়, কোন দিকে যাচ্ছে। এবং আরও শোনা যাচ্ছে যে নতুন যিনি প্রেসিডেন্ট হবেন, সভাপতি হবেন, তিনি হচ্ছে সাবেক ক্রিকেটার বুলবুল ইসলাম। সো দেখা যাক শেষ পর্যন্ত বাংলাদেশের ক্রিকেটে কিছু কি পরিবর্তন আসবে এবং বাংলাদেশ ক্রিকেট কি আবারও ঘুরে দাঁড়াবে, সেটা এখন দেখার বিষয়। কি হতে পারে আপনারা কমেন্টস বক্সে আপনাদের মতামত জানাই দিতে পারেন। ধন্যবাদ।